আগামী ১১ মার্চ অনুষ্ঠিত হবে ডাকসু ও হল সংসদ নির্বাচন। প্রচারণায় ব্যস্ত সময় পার করছেন সব প্যানেলের প্রার্থীরা। বেলা সাড়ে ১১টায় ঢাকা বিশ্ববিদ্যালয়ের অপরাজেয় বাংলার পাদদেশে প্রার্থীদের সাধারণ শিক্ষার্থীদের সঙ্গে পরিচয় করিয়ে দিতে পরিচিতি অনুষ্ঠানের আয়োজন করেছে ছাত্রলীগ। ডাকসু নির্বাচন নিয়ে আরও জানাতে ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে যোগ দিচ্ছেন সহকর্মী নূরে আলম। নূরে আলম, ক্যাম্পাসে প্রচারণা কেমন চলছে?
নির্বাচনের আর মাত্র ৫ দিন বাকি, আর এরই মধ্যে ডাকসু নির্বাচনকে কেন্দ্র করে ক্যাম্পাসের নির্বাচনী প্রচারণায় জমজমাট হয়ে উঠেছে। এই মুহূর্তে আমি রয়েছি ছাত্রলীগের প্রার্থী পরিচিতি যে সমাবেশ, সেই সমাবেশে। আমি এখানকার চিত্র যদি একটু দেখাই তাহলে দর্শকরা বুঝতে পারবেন। সকাল থেকে এখানে সাধারণ শিক্ষার্থীরা আসছেন এবং ছাত্রলীগের যেসব প্রার্থী রয়েছেন, তাদের প্যানেলে যেসব প্রার্থী রয়েছেন সেই প্রার্থীরা এখানে আসছেন। কিছুক্ষণের মধ্যেই তাদের পরিচিতি পর্ব শুরু হয়ে যাবে। ছাত্রলীগের পক্ষ থেকে বলা হচ্ছে, যেহেতু এবার শিক্ষার্থীদেরকে ভোট দিতে হবে ৩৮টির মতো এবং এই জন্য তাদের প্রায় প্রতিটি প্যানেলে ৩০০ জন করে প্রার্থীকে মনে রাখতে হবে। সেই কারণেই তাদের এই উদ্যোগ, যাতে শিক্ষার্থীরা তাদের প্রার্থীকে সঠিকভাবে শনাক্ত করতে পারে, তারই প্রয়োজনে আজকের এই প্রার্থী পরিচিতি সমাবেশের আয়োজন করেছে। এর আগে সকাল থেকে ছাত্রদল সহ প্রগতিশীল ছাত্র জোটের প্রার্থীরা ক্যাম্পাসে প্রচারণা চালাচ্ছে। আমরা তাদের সাথে কথা বলেছিলাম, তারা এখন পর্যন্ত ক্যাম্পাসে নির্বিঘ্নে প্রচারণা চালাচ্ছে বলে আমাদেরকে জানিয়েছে। তবে হলে প্রচার চালাতে যে তারা বাধাপ্রাপ্ত হচ্ছে বলে অভিযোগ করেছে। আমরা বলেছিলাম যে সুনির্দিষ্টভাবে কোনো অভিযোগ কি তাদের আছে এবং তারা বিশ্ববিদ্যালয় প্রশাসন কি এ বিষয়ে জানিয়েছে কিনা সে বিষয়ে আমরা তাদের কাছে জানতে চাই। আজকে পেয়েছি এবং আমরা আজকে দেখেছি যে মধুর ক্যান্টিন সহ বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসের বিভিন্ন জায়গায় নিষিদ্ধ ঘোষিত হিজবুত তাহরীর তাদের পোস্টার লাগিয়েছে। বিষয়টি নিয়ে ক্ষুব্ধ প্রতিক্রিয়া জানিয়েছেন সাধারণ শিক্ষার্থীরা। সাধারণ শিক্ষার্থীরা বলছেন যে নির্বাচনকে বানচাল করার জন্য এই নিষিদ্ধ ছাত্র।
ডাকসু নির্বাচন নিয়ে জানছিলাম আমরা। মিয়ানমারের গণতন্ত্র হুমকির মুখে বলে জানিয়েছে জাতিসংঘ। মঙ্গলবার।